Order, order, order. আজকে কার্যক্রম শুরু করা হোক। আসামিকে কাঠগড়ায় হাজির করা হোক।
যাহা বলিবা সত্য বলিবা।
যা বলিব মিথ্যা বলিব।
সত্য বলিয়া মিথ্যা বলিবা না।
সত্য বলিয়া মিথ্যা বলিব।
মহামান্য আদালত, আমার বাদী কিছু বলতে চাই, আপনি অনুমতি দিলে তিনি বলবেন।
Permission granted.
মহামান্য আদালত, আমি রাত্রে 12টা বাজে যখন আমি আগার জন্য লেফটিনের কাছে যাই, গিয়ে দেখি আমার ভাঙ্গা বদনাটা লেফটিনে নাই। তখন 4-5 লাইট মেরে দেখি এই চুরের বাচ্চা আমার ভাঙ্গা বদনাটা নিয়ে যায়।
মহামান্য আদালত, ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল মগা জানে না কুম্বালা তারা আগা যে নকা এনে রে নদা এনে কা ঠগা একই ভাবে বদলা লয়ে লাগা। মহামান্য আদালত, উনি একটা মিথ্যা কথা আমার এই মক্কেলের উপর চাপায় আনি। আমার মক্কেল গত 45 তারিখে যেদিন বদনা চুরি হয় সেদিন সকালে নাস্তা খাওয়ার পর একটা বিড়ি খাওয়ার জন্য, আকিজ বিড়ি খাওয়ার জন্য মেস খুঁজতেছিল এবং সেই দিন সে তার মেস পকেটে পায় নাই, যে কারণে তিনি প্রথমে হইদা, তারপরে বাল্লা, আটকানোর আশকান্দা বিহুবাড়ি সহ বিভিন্ন এলাকায় মেসের সন্ধানে উনি সারাদিনই ক্লান্ত ছিলেন এবং সন্ধ্যার দিকে একটি মেস জোগাড় করে সে একটা বিড়ি খাইছে। তাহলে সেই দিন এই ঘটনাকে কেন্দ্র করে যে আমার নির্ধারিত মক্কেলের উপরে দুষ্টাপায়া দেওয়া হয়েছে, এটা তো সম্পূর্ণ একটি বিভ্রান্তকর দুষ্টাপন হয়েছে তার প্রতি। আমার মক্কেল তো নির্দোষ একদম।
রিভিউ অবজেকশন এগুলো না, ওই উকিল সম্পূর্ণ মিথ্যা বল।
তুই কোর্ট সাথে হবে কিনা কুমোর?
আমনে হাতরে মে কমায় রইন দেবে, আমনে হাতরে কমায় রইন দেবে।
কোর্ট সাথে হবে কিনা কুমোর?
এটা বদনা শুনলে কোটায় আমি উঠছি, বদনা শুনলে আমি কোটায় উঠছি।
কি তেমন হচ্ছিস তুই না? তুই কি তেমন হচ্ছিস? ওই ওই গায়ে দিবি না, গায়ে দিবি না।
হাতরে আমি কি তুই আমনে হাতরে মেরে মে, আমনে হাতরে মে বদনা শুনলে আমি উঠছি।
Order, order, order. Silent please.
মহামান্য আদালত, আমার কাছে ওই বদনা সুরে কিছু রিপোর্ট আছে, আপনি চাইলে রিপোর্টগুলো দেখতে পারেন। আর এই ব্যক্তি সম্পূর্ণ টাকা টাকা সুরে একটা এই রিপোর্টের মধ্যে ওর বদনার চাপ, হাতের চাপ পাওয়া গেছে, এটা টাসা সুর।
হাসাই, তুই কি শ্বাস আছো?
আরে বেটা চুরিটা করছি দেখি না হ্যাঁ আইলাম হয় না।
Silence in the court please. এনো কেরা অর্ডার এনো?
হ্যাঁ, আমার মক্কেলের সাথে একটু কথা বললাম আসি।
এই সব বনাসটা করিয়েছে, এটা দেখা যায় না, টাসা কাজ লাগিয়েছে না, এই তারা কাম হইতো না। যা করার লাগবে আমার জোজারি করার লাগবে।
এই তুই এমনি দোষ করে।
স্যার রাগ করেন আপনার। স্যার বদনার 1 কোটি টাকা দাম আছে, আপনার যদি কই তাহলে আপনার অর্ধেক দিলাম মানে, আর অর্ধেক আমি।
অর্ধেক মর্ধেক বুঝি না, বদনা যদি দেওয়ান লাগে ব্যাগটাই দেওয়ান লাগবে।
স্যার 50% কি মানন যায় না?
না না, বদনা ব্যাগটাই দেওয়ান লাগবে।
স্যার তাই আমার লাভটা কি তাহলে? আপনারা যদি অর্ধেক দিলাই তাহলে আমার অর্ধেক থাকবো, আর নাহলে তো আমার লাভ নাই না।
তোর লাভ আছে, তোর ভাঙ্গা বদনা এটা দিলাম।
হইল যাই, মানলাম।
Order, order, order. সকল সাক্ষ্য তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আসামি হুমায়ুনকে ভাঙ্গা বদনা চুরির অভিযোগ থেকে মুক্তি দেওয়া হলো এবং কাশেমের ছেলে তাকিমকে এই মামলার আসামি করে 6 মাস ফাঁসি রায়ে দণ্ডিত করা হলো এবং উকিল মোহাম্মদ জাকির হোসেনকে মিথ্যা মামলা লড়ার অভিযোগে কাশিমপুর কারাগারে ট্রান্সফার করা।
আই সর্বনাশটা করে দিয়েছে।
আজকের মতো আদালত এখানে মুলতবি ঘোষণা করা হলো।